Bangladesh Bharat দুই দেশের আটককৃত জেলেদের বন্দি বিনিময় করেছে কোস্ট গার্ড। পরে বাংলাদেশি জেলেদের পরিবারের নিকট হস্তান্তর করা হয়। গেল শুক্রবার তিরিশ জানুয়ারি বিকেলে কোস্ট গার্ড বিসিজিএস কামরুজ্জামান অধিনায়ক কমান্ডার শাহ কামরুজ্জামান এ তথ্য জানান।
বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সমুদ্র সীমারেখা সংলগ্ন বাংলাদেশ জলসীমার মধ্যে অবৈধভাবে মৎস্য আহরণরত অবস্থায় বাংলাদেশ নৌবাহিনী গত আঠারো এবং তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে দুইটি ভারতীয় ফিশিং বোট ও তেইশ জন জেলেসহ আটক করে। অপরদিকে গত ষোলো, সতেরো, উনিশ এবং তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ভারতীয় জলসীমায় মৎস্য আহরণের অভিযোগে পাঁচটি বাংলাদেশি ফিশিং বোট সহ একশো আঠাশ জন জেলেকে আটক করে ভারতীয় কোস্টগার্ড। অতঃপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে দ্বিপাক্ষিক সমঝোতার ভিত্তিতে আটক থাকা জেলেদের বন্দি বিনিময়ের সিদ্ধান্ত গৃহীত হয়। সিদ্ধান্ত অনুযায়ী গত উনত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ বাংলাদেশ কোস্টগার্ডের তত্ত্বাবধানে বাংলাদেশ ভারত আন্তর্জাতিক মেরিটাইম বাউন্ডারি লাইনে বাংলাদেশে আটক থাকা তেইশ জন ভারতীয় জেলেকে দুইটি ফিশিং বোট সহ ভারতীয় কোস্টগার্ডের নিকট হস্তান্তর করা হয়। একই সাথে ভারতে আটক থাকা একশো আঠাশ জন বাংলাদেশি জেলেসহ পাঁচটি fishing boat Bangladesh coast guard গ্রহণ করে। পরবর্তীতে অদ্য তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ বিকাল তিনটায় বাংলাদেশি জেলেদের বোটসহ কোস্টগার্ড বেস মংলায় তাদের পরিবারের নিকট হস্তান্তর করা হয়।
কোস্টগার্ড জানায়, বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সমুদ্র সীমারেখা বাংলাদেশ জলসীমার মধ্যে অবৈধভাবে মৎস্য শিকারের সময়ে বাংলাদেশ নৌবাহিনী তেইশ জন ভারতীয় জেলেকে আটক করে। ভারতীয় জলসীমার প্রবেশের দ্বারে একশো আটাইশ জন বাংলাদেশি জেলেকে আটক করে ভারতীয় কোস্টগার্ড। অতঃপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে দুই দেশের সমঝোতার মাধ্যমে আটক থাকা জেলেদের বন্দি বিনিময়ের সিদ্ধান্ত নেওয়া হয়। বাগেরহাট মংলা বন্দর থেকে সুমন মণ্ডল, Diganta TV.